দীর্ঘ এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিটি ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছি, উৎসাহ জুগিয়েছি, দেশ এবং জাতির পক্ষে, তাওহীদি জনতার পক্ষে ভূমিকা পালন করবার জন্য আমরা উদ্বুদ্ধ করেছি। যখনই আমরা দেখেছি সরকার কোনো ভুল পথে পরিচালিত হওয়ার উপক্রম হয়েছে, জাতির অভিভাবক হিসেবে হেফাজতে ইসলাম বাংলাদেশ সরকারকে সৎ পরামর্শ দিয়েছে, সতর্ক করে তাদের পদস্খলন থেকে তাদেরকে রক্ষা করবার চেষ্টা করেছে। আমরা দেখেছি যখন নারীবাদী, নারী শিক্ষা, নারী কমিশনের নামে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা এদেশের পারিবারিক বন্ধনকে, এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করবার নীল নকশা নিয়ে তারা মাঠে নেমেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ বিগত তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর গতিপথ নির্ধারণ করবার বার্তা দিয়েছে। আজ আমাদের চূড়ান্ত বার্তা হলো এই, এই আমার সন্তানদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশে আল্লাহু আকবারের আজানের আওয়াজ দিয়ে, আজানের ধ্বনি দিয়ে সংগঠিত বিপ্লবের মঞ্চে দাঁড়িয়ে বাংলার মাটিতে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ বরদাস্ত করা হবে না। সুনির্দিষ্টভাবে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না। মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি, তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি। তারা বর্তমান এই সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা, অসভ্যতা, অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব সভ্যতায় ধস নামিয়ে দিতে চায়। যদি বাংলাদেশ প্রয়োজন মনে করে হেফাজতে ইসলাম, তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার কমিশনের অফিস অফিস প্রতিষ্ঠার ষড়যন্ত্রকে রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের অপরাহ্নে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশকে মূর্তি নামক ভাস্কর্য থেকে মুক্ত করা হয়েছে, পবিত্র করা হয়েছে।
আবার যদি বাংলাদেশে নতুন করে ভাস্কর্য কালচার ফিরিয়ে আনবার কোনো ধরনের দিবা স্বপ্ন কেউ দেখেন, তাহলে বিতর্কিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে শাহাদাত বরণ করেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ জন নেতাকর্মী। এই সকল শাহাদাতের রক্তের উপর তৈরি হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত। তাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গোটা বাংলাদেশের প্রতিটি জেলা শহরে, প্রতিটি রাজপথে এদেশের ছাত্র জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার ছাত্ররা বিভেদের সকল বিয়াল দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ যেই যেই প্রতিরোধ ব্যূহ তৈরি করেছিল, সেই প্রতিরোধ দুর্গের সামনে ফ্যাসিবাদী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শাপলা চত্বরে নবী প্রেমিক ইমানি আন্দোলনে অকাতরে জীবন দানকারী হেফাজতের বীর শহীদানদেরকে স্মরণ করছি, যাদের বুকের রক্তের উপর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পাটাতন তৈরি হয়েছিল। সেই শাপলা চত্বরের বীর শহীদানদের রক্ত ভেজা রক্ত স্নাতে বাংলার মাটিতে আবার দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীরা দেশের স্বাধীনতা এবং আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে মোদিকে মোদি এবং বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে চরমভাবে হস্তক্ষেপকারী, আমরা সেই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য দেখেছি যে গোটা বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমার ছাত্ররা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বারুদের ঝাঁঝে গোটা পরিবেশ যখন ঝাঁঝালো হয়েছিল, সেই ঝাঁঝালো বারুদের পরিবেশে রক্ত ভেজা রাজপথে দাঁড়িয়ে প্রতিটি নামাজের সময়ে আল্লাহু আকবারের আজানের ধ্বনি দিয়ে জামাতে নামাজ কায়েম করে বাংলাদেশের আগামীর গতিপথ তারা তৈরি করে দিয়েছে। চব্বিশের সেই শাহাদাতের রক্তের উপর তৈরি মঞ্চে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মসনদে বসেছে। আজ এক বছর পূর্তি হতে চলেছে জুলাই বিপ্লবের।